নদীর তীর বলতে কি বোঝায়, এর মালিকানা কার? বাংলাদেশের শত শত নদী, শত শত বাঁক, এই বাঁকের মধ্যে অনেক অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়। আমাদের দেশের কিন্তু বেশিরভাগ এলাকা বর্ষাকালে একবারে সারা দেশ তলিয়ে যায়।
অনেক ক্ষেত্রে দেখা যায় স্যার, নদীর তলদেশ থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে।
সকল মন্ত্রণালয় সকল আইন সম্পর্কে অবহিত নন। আইনত তীরের মালিক, তলদেশের মালিক ভূমি মন্ত্রণালয়।
দর্শক শ্রোতা, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটি পর্বে হান্নান মিয়ার আইন পাঠ, আপনাদের সকলের প্রিয় অনুষ্ঠান, পছন্দের অনুষ্ঠান। আমরা জানি দেশে দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদের এই অনুষ্ঠান দেখে থাকেন। ভূমি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য এই পডকাস্ট অনুষ্ঠানটি আমরা হান্নান মিয়া স্যারকে সাথে নিয়ে আমরা উপস্থাপন করে থাকি। যথারীতি আজকেও নতুন একটি পর্বে আমরা স্যারকে পাশে পেলাম। স্যার, আপনাকে স্বাগত জানাই আজকের এই পর্বে। আজকের পর্বে স্যার আলোচনা করবেন নদী বা সমুদ্রের তীর ও তলদেশের ব্যবস্থাপনা সম্পর্কে। হান্নান মিয়া স্যার গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সচিব পদমর্যাদার গ্রেড 1 কর্মকর্তা ছিলেন। স্যার পর্যটন কর্পোরেশনের সাবেক মহাপরিচালক। প্রশাসন ক্যাডারের অত্যন্ত বলিষ্ঠ এই ব্যক্তিত্ব আমাদেরকে সবসময় আইনগত পরামর্শ দিয়ে ঋদ্ধ করেছেন। স্যারকে পাশে পেয়েছি। স্যার, আপনার কাছ থেকে শুনব নদী ও সমুদ্রের তীর এবং তলদেশের ব্যবস্থাপনা সম্পর্কে।
ধন্যবাদ। সুপ্রিয় দর্শনার্থী, আসসালামু আলাইকুম। নদীর তীর, সমুদ্রের তীর, নদীর তলদেশ, সমুদ্রের তলদেশ। প্রথমে কনসেপ্টটা নিয়ে আলোচনা করি। সমুদ্রের উপকূল বা তীর বলতে কি বোঝায়? সমুদ্রের সর্বোচ্চ জোয়ার এবং সর্বনিম্ন ভাটা, এর মধ্যবর্তী যে জায়গাটা সাধারণত এটা 17-18 ফুট হয়ে থাকে, উঁচু হয়ে থাকে। এইটাকে বলা হয় সমুদ্র উপকূল বা সমুদ্রের তীর। সমুদ্রের তলদেশ বলতে কি বোঝায়? প্রত্যেক সমুদ্রের মধ্যে খাড়াভাবে সমুদ্র নেমে যায় না, ধীরে ধীরে নামে। এটাকে মহিষোপান বা মহিঢাল বলে। ইংরেজিতে continental shelf, continental margin, continental rise, মানে মহাদেশীয় উত্থান, এইগুলি থাকে। এইগুলি অ্যাকচুয়ালি একটি রাষ্ট্রের সার্বভৌমত্বের অংশ এবং তারপরে গিয়ে সমুদ্রের তলদেশ। কোনো কোনো জায়গায় এই মহিঢাল, মহিষোপান 80 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে, কোনো কোনো জায়গায় কম হয়ে থাকে, এলাকা বেসিসে ভিন্ন হয়ে থাকে। কোনো কোনো এলাকায় সমুদ্রের ঢাল এত লম্বা, এত বড়, পরে তলদেশ পর্যন্ত মালিকানায় আসে না। আর তলদেশ বলতে গভীর যে এবেসিন বলে আর কি ইংরেজিতে, গভীর যে তলদেশ 20,000 30,000 ফুট নিচে পর্যন্ত আছে, সেগুলিকে আমরা নদীর তলদেশ বলি। আর এক্সক্লুসিভ ইকোনমিক জোন প্রত্যেক সমুদ্র উপকূল হইতে 200 নটিক্যাল মাইল পর্যন্ত যে এলাকা, সেটাকে সমুদ্র আইন অনুসারে এক্সক্লুসিভ ইকোনমিক জোন বলা হয়ে থাকে। এই ইকোনমিক জোনে উপকূলবর্তী দেশের অর্থনৈতিক কর্মকাণ্ড চালানোর সুযোগ থাকে। আর নদীর তীর বলতে কি বোঝায়? নদীর তীর বলতে নদীর তীরের এটাকে অপর একটি নাম আছে, ইংরেজিতে বলে ফোরশোর। চৈত্র মাসের সর্বনিম্ন ভাটা এবং বর্ষাকালের সর্বোচ্চ জোয়ার, এর মধ্যবর্তী যে জায়গাটা, সেই জায়গাটাকে ফোরশোর বা নদীর তীর বলে। আমাদের দেশের কিন্তু বেশিরভাগ এলাকা বর্ষাকালে একবারে সারা দেশ তলিয়ে যায়, তাহলে সেটা কিন্তু নদীর তীর না। তীর উপসে বন্যা হওয়া এটা ব্যতীত সর্বোচ্চ যে কিনার পর্যন্ত পানি ওঠে সেটাকে বলা হয় নদীর তীর। এবং তলদেশ নদীর নিচের সমগ্র অঞ্চলটাকে তলদেশ বলা হয়ে থাকে। এর মালিকানা কার? গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 143 অনুচ্ছেদে বলা হয়েছে নদীর তলদেশ, নদীর তীর, সমুদ্রের মহিষোপান মহিডাল এবং তলদেশ যদি আমাদের ন্যায্য সীমার মধ্যে পড়ে থাকে, সব কিছুর মালিক বাংলাদেশ সরকার।
সরকার
সরকার এটা ভোগ করে থাকে। এটা সময় সময় পরিবর্তন হইতেও পারে। সংবিধানে যদি পরিবর্তন আনয়ন করা হয়, বিভিন্ন আইন দ্বারা যদি আনয়ন করা হয়, তাহলে সেটা পরিবর্তনযোগ্য। তবে এইগুলি একটি সরকারের, একটি রাষ্ট্রের মহিষোপান মহিডাল, এগুলি সার্বভৌমত্বের অংশ।
অংশ,
ম্যারিটাইম জোন অ্যাক্ট 1974-এর 2D মতে বলা হয়ে থাকে সমুদ্রের উপরের স্তর, জলস্তম্ভ, তলদেশ এবং উহার উপরের বায়ুমণ্ডল পুরাটাই সার্বভৌমত্বের অধীন। তাহলে যে সীমানা আছে, প্রতিষ্ঠিত সীমানা রাষ্ট্রের উপকূল থেকে সেই মহিষোপান মহিডাল পর্যন্ত, এবং তলদেশের কোনো অংশ যদি আমাদের দেশের মধ্যে পড়ে থাকে, তাহলে সেটার সার্বভৌমত্ব অধিকার আমাদের দেশের থাকবে। তারপরে আমাদের ভূমি ব্যবস্থাপনা ম্যানুয়ালের 333 অনুচ্ছেদ হইতে 340 অনুচ্ছেদ পর্যন্ত একটা চ্যাপ্টার আছে, নদীর তীর ব্যবস্থাপনা সংক্রান্ত একটা চ্যাপ্টার। এই চ্যাপ্টারে বলা হয়েছে নদীর তলদেশের মালিক সরকার এবং নদীর তীরবর্তী অঞ্চলের যে অংশ, সে অংশে কোনো মালিকের, কোনো ব্যক্তি মালিকের স্থান নাই, এটার মালিক সরকার। সরকার বলতে এখানে ভূমি মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়ের পক্ষে কালেক্টর ইহার জেলা প্রশাসক বা কালেক্টর ইহার প্রয়োগ করে থাকেন, মালিকানাটা প্রয়োগ করে থাকেন।
জেলা প্রশাসক,
এখন কথা হলো, কেউ যদি তলদেশ এলাকায় নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে চায়, এটা অবশ্যই বাজেয়াপ্ত হয়ে যাবে সরকার বরাবরের।
স্যার, এই বিষয়ে একটি প্রশ্ন স্যার, অনেক ক্ষেত্রে দেখা যায় স্যার নদীর তলদেশ থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে, তো সেই ক্ষেত্রে স্যার জেলা প্রশাসক কি নদীর তলদেশকে বালু মহাল ঘোষণা করতে পারেন কিনা?
এটা জি না, বালুমহাল আইন যেটা বর্তমানে 2010 সালের যে আইন আছে, সেই আইন অনুসারে তলদেশ এলাকায় বালুমহাল ঘোষণা করার সুযোগ আছে। সেটা এই আইন দ্বারা বালুমহাল ঘোষণা করা, কারণ এটার মালিক সম্পূর্ণরূপে সরকার। তবে এটার জন্য সার্ভে করতে হয়, হাইড্রোগ্রাফিক সার্ভে করতে হয়। সার্ভে করে দেখতে হবে, এমনভাবে সুইং পদ্ধতিতে কাটিং করে নিয়ে আসতে হবে, গর্ত করে বালুমহাল বালু উত্তোলন করা যাবে না, কারণ এখানে ঘূর্ণি সৃষ্টি হয়ে ভাঙ্গন সৃষ্টি করতে পারে।
বালু উত্তোলন করা যাবে না
তাই সুইং পদ্ধতিতে বালু উত্তোলন করে ড্রেজিং করার জন্য যে বিধান, সে বিধান চালু আছে।
ড্রেজিং করার মাধ্যমে,
কিন্তু আমাদের দেশে যারা ইজারাদার বেশিরভাগ ক্ষেত্রে গর্ত করে নিয়ে আসে, সুইং করে আনে না। এটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য জেলা প্রশাসক এবং আমাদের যে পানি উন্নয়ন বোর্ড তারা সচেতন আছেন। এটা আমাদের পর্যবেক্ষণের মধ্যে থাকে, এটা করার চেষ্টা করা হচ্ছে। এটাই আমাদের আইনগত বিধান। যাই হোক, এর মালিকানা, এই মালিকানা সম্পর্কে বলা হয়েছে the petroleum act 1974-এর 3 ধারায় বলা হয়েছে জমির এই মহিষপান, মহিডাল, কন্টিনেন্টাল রাইজ এই সকল এলাকার মাটির নিচের যত সম্পদ আছে, খনিজ আছে, সেগুলির মালিকও রাষ্ট্র, উপরের মালিকও রাষ্ট্র। এটা এখানে সার্বভৌম ক্ষমতা প্রয়োগ করে থাকে। অ্যালোকেশন অফ বিজনেসের, রুলস অফ বিজনেসের অধীনে একটা আইন আছে, allocation of business.
allocation of business
Allocation of বিজনেসের ভূমি মন্ত্রণালয়ের যে দায়িত্ব দেওয়া আছে, এই দায়িত্বের মধ্যে দেওয়া আছে জলের উপরিভাগ, স্থলের উপরিভাগ সকলটার মালিক সরকার।
সরকার।
সরকার ব্যক্তি মালিক ব্যতীত যে জলের উপরিভাগ তলদেশ সেটা ব্যক্তি মালিকানার অংশ যদি দেওয়া হয়ে থাকে সেটা হলো ভিন্ন বিষয়, ব্যক্তি মালিকানার অংশ সাধারণত দেওয়া হয় না। তবে সরকার বলতে এখানে ভূমি মন্ত্রণালয়, এটা কিন্তু ভূমি মন্ত্রণালয় আইন অনুসারে ভূমি মন্ত্রণালয় এটার মালিক, কিন্তু অন্যান্য মন্ত্রণালয় যেমন নৌ পরিবহন মন্ত্রণালয়, পানি উন্নয়ন বোর্ড, ওনারা যদি কোনো এলাকা, নৌ পরিবহন মন্ত্রণালয় নারায়ণগঞ্জ, ঢাকা এগুলি বন্দর এলাকা ঘোষণা করেছে, পোর্ট অথরিটি পোর্ট এলাকায় পোর্ট ঘোষণা করেছে, যে এলাকা পানি উন্নয়ন বোর্ড, নৌ পরিবহন মন্ত্রণালয় বা নেভি, আমাদের নৌবাহিনী যদি কোনো এলাকা নিজস্ব এখতিয়ারে নিয়ে কার্যক্রম শুরু করেন, তাহলে এখানে ভূমি মন্ত্রণালয়ের এখতিয়ার থাকে না।
ওই মন্ত্রণালয়ের অধীনে হয়ে থাকে।
সংশ্লিষ্ট অথরিটি
যেমন নদীর তীরে এমব্যাঙ্কমেন্ট তৈরি করে বিভিন্নভাবে পানি উন্নয়ন বোর্ড, এই সেই জায়গা ব্যবস্থাপনার দায়িত্ব তার, এখানে কালেক্টরের কোনো দায়িত্ব নাই। যেমন BIWTA অনেক জায়গায় বন্দর এলাকায় বিভিন্ন স্থাপনা নির্মাণ করে, বন্দর তৈরি করেন, এই সকল এলাকার ব্যবস্থাপনার দায়িত্ব তার, এখানে কালেক্টরের দায়িত্ব নাই। যেখানে অন্য মন্ত্রণালয় ব্যবস্থা নেয়নি, বাংলাদেশের শত শত নদী, শত শত বাঁক, হাজার হাজার বাঁক, এই বাঁকের মধ্যে অনেক অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালিত হয়। সব জায়গায় কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয় উপস্থিত হন না, পোর্ট অথরিটি উপস্থিত হন না, সেই জায়গায় কিন্তু কালেক্টরকে ব্যবস্থা নিতে হবে। হঠাৎ করে দেখা গেল নদীর তীরের মাঝে হঠাৎ করে একজন একটা জেটি স্থাপন করলো। এই জেটি স্থাপন করা আগেই আমাদের কালেক্টর বা এসিলেন্ট সাহেব যারা আছেন তারা এটাকে নোটিশ করবেন যে কেন এই কাজ করালো, কোন কর্তৃপক্ষের অনুমোদন নিয়ে এই কাজ করা হয়েছে।
অনুমোদন নিয়ে করা হয়েছে,
যদি অনুমোদন না থাকে এগুলি উচ্ছেদযোগ্য, উচ্ছেদ করতে হবে, কারণ আইন মেনে কাজ করতে হবে। আইন তো আছে, অনুমোদন দেওয়ার আইন আছে, কিন্তু অনেকেই করে কি আইন জানে না বলে বেআইনিভাবে হঠাৎ করে একটা জিটি করলো যে আমরা স্বাধীন দেশের মালিক, স্বাধীন দেশের মালিক যথেচ্ছার আচরণ করার কোনো অধিকার কাউকে দেওয়া হয়নি।
আইন
দেশে আইন আছে, আদালত আছে, আইন আদালত মেনেই তাকে কাজকর্ম করতে হবে। কেউ যদি জেটি স্থাপন করে তাহলে তাকে দেখতে হবে জেটি স্থাপনের জন্য ওই এলাকাটা কার, কোন মন্ত্রণালয়ের অধীন। যদি পানি উন্নয়ন বোর্ড হয়ে থাকে অথবা যদি পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীন হয় অথবা নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীন হয়, সেই দপ্তর থেকে তারা পারমিশন নেবেন, অনুমোদন নিয়ে জেটি স্থাপন করবেন, খেয়াঘাটও স্থাপন করবেন, সব কিছুই করতে পারেন।
অনুমোদন পেয়েছে কিনা,
নৌ পরিবহন মন্ত্রণালয় লঞ্চঘাটে জেটি স্থাপন করেন, এই সকল কাজগুলি তারা স্থাপন করবেন। কিন্তু এই মন্ত্রণালয়ের অধিগৃহীত এলাকা ব্যতীত এগুলি সাধারণত গেজেট করে এলাকাগুলি ঘোষণা করা হয়ে থাকে। ঢাকা, নারায়ণগঞ্জ বন্দর এলাকা, চট্টগ্রাম বন্দর এলাকা, মংলা বন্দর এলাকা, এগুলি কিন্তু তাদের নিজস্ব আইন মোতাবেক গেজেট করে এগুলি তারা নিজস্ব বলে দাবি করেছে। এইখানে কালেক্টর অগ্রসর হবে না, কালেক্টরের পক্ষে, ভূমি মন্ত্রণালয়ের পক্ষে কালেক্টর যাবে না। কিন্তু এর বাইরে বললাম হাজার হাজার বাঁক আছে, সব জায়গায় অর্থনৈতিক কর্মকাণ্ড হয়। হঠাৎ করে দেখা যায় যেমন ইয়াতে দক্ষিণবঙ্গে অনেক জায়গায় নদীর তীরের মধ্যে ভাসমান মার্কেট হয়। ভাসমান মার্কেটগুলিকে সাধারণত ভাসান মহল বলা হয়। ভাসান মহলের ইজারা দেওয়ার বিধান আছে। ভাসান মহলের কর্তৃত্ব ভূমি মন্ত্রণালয়ের অধীনে এখানে ইজারা দিতে হবে। এখানে নিয়ন্ত্রণ আরোপ করবে হাট বাজার আইন অনুসারে, সেটা নিয়ে পরবর্তীতে আলোচনা করা হবে সেই ভাসান মহলে। কারণ নদীর তীর এলাকা, তলদেশ এলাকায় এখানে বাজার বসাইছে ভাসমান নৌকার উপর, এটা তো টোলবিহীন যেতে পারে না। সরকারের এটা একটা ইনকাম, এই ইনকামটা সরকার করে থাকে। এইগুলি নদীর তলদেশের মধ্যে যদি কেউ অনুপ্রবেশ করে তাহলে কিন্তু এটা উচ্ছেদযোগ্য। সরকারের পক্ষে কালেক্টর সাহেব নোটিশ দিবেন, নোটিশ দেওয়ার পর যদি না ওঠায় একটা শুনানি নেবেন, শুনানিতে যদি না আসে একতরফা সিদ্ধান্ত নিয়ে কিন্তু এগুলি উচ্ছেদ করতে পারবেন। তবে ওই যে অনুচ্ছেদগুলি বলেছি সেই অনুচ্ছেদের মধ্যে বলা আছে কেউ যদি নৌঘাটি বা জেটি স্থাপন করতে চায় বা আদার কিছু করতে চায় তাহলে তাকে জেলা প্রশাসকের কাছে অনুমোদন নিতে হবে। আবেদন করলে জেলা প্রশাসক এটা তদন্ত করবেন, তদন্ত করে ভূমি মন্ত্রণালয়ের নির্দেশ অনুসারে এটার উপর ফি ধার্য করিয়া এগুলি স্থাপনের অনুমোদন দেবেন এবং এটা বছর বছর এইগুলি নবায়ন করতে হবে এবং ফি দিতে হবে। এটাই আমাদের নদীর তীর সম্পর্কে ব্যবস্থাপনা। তবে নদীর তীরে কোনো অর্থনৈতিক কর্মকাণ্ড করতে দিতে হলে তাহলে কিছু সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের অনুমতি নেওয়ার প্রয়োজন আছে। হঠাৎ করে একটি জেটি স্থাপন করতে দিলাম, জেটি স্থাপন করলো, কিন্তু এখানে পানির জলঘূর্ণি শুরু হইলো, জলঘূর্ণি দিয়ে এলাকায় ভাঙ্গন সৃষ্টি হয়ে গেল, তাহলে কিন্তু এলাকাবাসীর জন্য ক্ষতিগ্রস্ত হওয়ার সমূহ সম্ভাবনা।
ক্ষতিগ্রস্ত হলো,
যদি কোনো অনুমোদন দিতে হয় হাইড্রোগ্রাফিক জরিপের প্রয়োজন পড়তে পারে। এই জন্য পানি সম্পদ মন্ত্রণালয়ের যে পানি উন্নয়ন বোর্ড আছে তাদের একটা মতামত নিতে হবে, পরিবেশ অধিদপ্তরের মতামত নিতে হবে, নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীন যে দপ্তর আছে BIWTA তাদের একটা মতামত নিতে হবে।
জরিপ
কারণ এই কোনো এক জায়গায় যদি একটা জেটি স্থাপন করা হয়, এই জেটি স্থাপনের ফলে যদি নদীর নাব্যতা নিয়ে সমস্যা দেখা দেয়, নৌ চলাচল নিয়ে কোনো সমস্যা দেখা দেয়, তাহলে কিন্তু একটা সমস্যা হইতে পারে।
বিঘ্নিত হয়
অতএব এখানে এককভাবে ভূমি মন্ত্রণালয় কর্তৃক এককভাবে বা কোনো মন্ত্রণালয় কর্তৃকই এককভাবে কোনো সিদ্ধান্ত দেওয়ার কোনো সময় সুযোগ নাই। যেমন সমুদ্র এলাকায় যদি কোনো স্থাপনা করতে হয় তাহলে নৌবাহিনী, আমাদের নৌবাহিনীর স্ট্র্যাটেজিক দিকও বিবেচনা করতে হবে যে এখানে নৌবাহিনীর একটা ছাড়পত্র নেওয়ার প্রয়োজন আছে। হুট করে একতরফাভাবে কোনো সিদ্ধান্ত দেওয়া আইনত সঠিক হবে না। আমাদের এই অর্থনৈতিক কর্মকাণ্ড নদীর তীর, নদীর তলদেশে চালাতেই হবে। অনেক বড় বড় জেটি স্থাপন না করলে দেশের উন্নয়ন কর্মকাণ্ড পরিচালিত হবে না, কিন্তু যথেচ্ছার করা যাবে না, যথেচ্ছার করার কোনো সুযোগ নাই। দেখা যাচ্ছে যে কোনো জায়গায় হঠাৎ করে বিরাট বড় একটা জেটি স্থাপন করে ফেললো, এটার কারণে এলাকায় ভাঙ্গন সৃষ্টি হলো, নদীর এ এলাকায় ভাঙ্গন হলো না, দেখা গেল নদীর অপর পারে গিয়ে ভাঙ্গন সৃষ্টি হলো।
অন্য এলাকায়।
এগুলি কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্যের বিষয়।
কোনো অপরিকল্পিতভাবে স্থাপনা করার ফলে এ ধরনের ঘটনা ঘটে। এ ধরনের ঘটনা যাতে না ঘটে, আমাদের দেশে যে বিধিবিধান আছে, বিধিবিধান পরিপালন করিয়া সকলে ছাড়পত্র নিয়ে যদি আমরা এইখানে অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করি, তাহলে সকল পক্ষেরই সুবিধা হবে। এমনকি দেখা যাচ্ছে যে যদি ফেরি চালু হয়, তাহলে এইখানে কিন্তু নৌ পরিবহন মন্ত্রণালয় হস্তক্ষেপ করে থাকেন, ফেরি ঘাটগুলি তারা প্রতিষ্ঠা করে থাকেন। কিন্তু এমন এলাকা আছে যে স্থানীয় খেয়াঘাট হিসাবে ব্যবহার হচ্ছে, তাহলে এটা কি করবে? হয় জেলা পরিষদ করবে, জেলা পরিষদ যদি না করে তাহলে এই ফেরি ব্যবস্থাপনা বিধিমালা আছে, জেলা পরিষদ যদি এখানে হস্তক্ষেপ না করে তাহলে ফেরি অ্যাক্ট অনুসারে যে কালেক্টর এটার ব্যবস্থা নিতে পারেন। কালেক্টরের ক্ষমতা আস্তে আস্তে সীমিত হয়ে আসছে। স্থানীয় সরকার প্রতিষ্ঠানের জেলা পরিষদ যে আছে তাদের কাজ বৃদ্ধি পেয়েছে আস্তে আস্তে, এবং আমাদের সড়ক পরিবহন বিভাগ, তারপরে নৌ পরিবহনের যে বিআইডব্লিউটিএ এর কার্যক্ষেত্র আস্তে আস্তে এমনভাবে বৃদ্ধি পাচ্ছে, জেলা প্রশাসকের কার্যক্রম আস্তে আস্তে সীমিত হয়ে আসছে। কিন্তু যে এলাকা চিহ্নিত হয়নি, অন্য মন্ত্রণালয় কর্তৃক, অন্য দপ্তর কর্তৃক চিহ্নিত হয়নি, সে এলাকায় কিন্তু নিয়মিত আমাদের পরিদর্শনের মধ্যে রাখতে হবে। এলাকার ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এবং এসিল্যান্ডের পরিদর্শনের মাধ্যমে এই এলাকাগুলি আমাদের নজরদারিতে রাখতে হবে। যদি কোনো কার্যক্রম শুরু হয় তাহলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সম্মতি নিয়ে আমাদের অগ্রসর হইতে হবে। এমনও দেখা যাচ্ছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সম্মতি নিতে গেছি, এখানে অলরেডি বিআইডব্লিউটিএ হস্তক্ষেপ করে ফেলছে। অসুবিধা নাই, সরকারের নিয়ন্ত্রণ আসাটাই আমাদের মেইন কথা। সরকারের নিয়ন্ত্রণ না আসলে তাহলে কালেক্টর আছে, কালেক্টর তো সকল ক্ষেত্রেই দেখবেন, কিন্তু অন্য দপ্তর কর্তৃক নিয়ন্ত্রণ না আসা পর্যন্ত, অন্য দপ্তর যদি নিয়ন্ত্রণ নিয়ে নেন, গ্যাজেট করে যদি তিনি এলাকা নিজের আওতাভুক্ত করে নেন, ওয়েল অ্যান্ড গুড। যদি না আসে তাহলে কিন্তু না আসা পর্যন্ত টেম্পোরারি ব্যবস্থা হিসেবে এটা কিন্তু কালেক্টর কর্তৃক ব্যবস্থা নিতে হবে।
দেখতে হবে।
এই সকল এলাকা থেকে একটা নুড়ি পাথরও কেউ নিতে পারবে না, এরই আইনের বিধান। নুড়ি পাথর নিতে হইলেও এখান থেকে, কারণ নদীর তীরে অনেক সময় দেখা যায় সমুদ্রের তীরে অনেক নুড়ি পাথর পাওয়া যায়। এই নুড়ি পাথর নেওয়া নিতে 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 দেখা যাচ্ছে সিলেটে যে ঘটনা ঘটে গেছে, সাদা পাথরের মতো ঘটনা ঘটে যাবে।
সাম্প্রতিক
দেখা যাচ্ছে এলাকা থেকে একটা হরিলুট লেগে যাচ্ছে, বালু উত্তোলন, পাথর উত্তোলনের ঘটনা ঘটে। এটা আমাদের নজরদারির মধ্যে রাখতে হবে। যে কোনো স্বার্থবাদী লোকেরা যাতে আমাদের নজরদারির বাইরে গিয়ে একটা নতুন ঘটনা ঘটাইতে না পারে, এ ব্যাপারে দেখার দায়িত্ব কিন্তু ভূমি মন্ত্রণালয়ের পক্ষে কালেক্টর এবং এসিল্যান্ডের এটা দেখার দায়িত্ব। অনেকে বলে সাদা পাথর এলাকায় পাথর উত্তোলনের ব্যাপারে ডিসি সাহেব নিষেধাজ্ঞা দিয়েছে, ডিসি সাহেবকে উনি দিবে কেন? অনেকে না জেনে এ ধরনের একটা প্রশ্ন করে। আইনে বলা হয়েছে ভূমির মালিক ভূমি মন্ত্রণালয়, ভূমির যে কোনো ব্যবস্থায় ভূমি মন্ত্রণালয়ের পক্ষে ডিসি সাহেবকে এই কার্যক্রম গ্রহণ করতে হবে, যতক্ষণ না খনিজ সম্পদ মন্ত্রণালয় এটাতে হস্তক্ষেপ করেন, যতক্ষণ না পানি সম্পদ মন্ত্রণালয় এটাতে হস্তক্ষেপ করেন, যতক্ষণ না অন্য মন্ত্রণালয় হস্তক্ষেপ করেন।
তার পক্ষে জেলা প্রশাসক,
ডিসি সাহেবের একমাত্র কর্তৃত্বপ্রাপ্ত, তিনি নোটিশ দিতে পারবেন, তিনি এ ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করতে পারবেন। আমরা অনেক সময় না জেনে অনেক লেখালেখি, এমনকি এমনও শোনা গেছে এলাকায় মিছিল হয়েছে, ডিসি সাহেব কোন ক্ষমতা বলে আদেশ দিয়েছেন। ডিসি সাহেবের ক্ষমতাকে, এটা আইনগত ক্ষমতা, এই ক্ষমতাকে চ্যালেঞ্জ করা যায় না।
সুযোগ নেই।
এটা চ্যালেঞ্জ করে অ্যাকচুয়ালি দেশেরই চ্যালেঞ্জ করা হচ্ছে, দেশেরই আইনে চ্যালেঞ্জ করা হচ্ছে। এইভাবে অ্যাকচুয়ালি আইন হাতে তুলে নেওয়ার কোনো এখতিয়ার কারোরই নাই। সকলেই আইন মান্য করতে হবে এবং নদীর তীর এবং নদীর তলদেশের যে আইনি পদ্ধতি, এটা যদি বাস্তবায়ন না করা হয় তাহলে একদিন দেখা যাবে যে আমাদের নদীগুলি এক অব্যবস্থার মধ্যে সৃষ্টি হয়ে যাচ্ছে। যাতে এই অব্যবস্থাপনার মধ্যে সৃষ্টি না হয় আমাদের সকলকে সতর্ক থাকতে হবে। ধন্যবাদ আপনাকে এবং যারা দেখছেন তাদের সকলকে ধন্যবাদ ধৈর্য ধরে এই বিষয়টি শোনার জন্য।
স্যার, আরেকটি প্রশ্ন প্রসঙ্গক্রমে স্যার করতে চাই, সেটি হচ্ছে স্যার, বিভিন্ন মন্ত্রণালয় নদী কেন্দ্রিক বা নদীর পার কেন্দ্রিক অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। আপনি আর আপনার আলোচনায় বলেছেন সেই ক্ষেত্রে জেলা প্রশাসক বা সরকারের অনুমোদন প্রয়োজন রয়েছে। স্যার, একটি বিষয়, যেমন স্যার মৎস্য অধিদপ্তর বা মৎস্য মন্ত্রণালয়, তারা হয়তো নদীর পাড়ে ভাসমান মাছ চাষ প্রকল্প নিয়ে থাকে। এই ক্ষেত্রে জেলা প্রশাসনকে বা উপজেলা প্রশাসনকে বা সরকারকে অবগত না করেই বিস্তীর্ণ এলাকা জুড়ে এই মৎস্য চাষ করা হয় নদীর তীর জুড়ে। স্যার, এই ক্ষেত্রে কি করবেন?
এইটার ক্ষেত্রে আমি বলবো, আমরা অ্যাকচুয়ালি আইন সম্পর্কে অনেক সময় অজ্ঞ হয়। সকল মন্ত্রণালয় সকল আইন সম্পর্কে অবহিত নন। অন্য মন্ত্রণালয় যদি যান, ওয়েল অ্যান্ড গুড, তাদেরকে কেউ না করতে পারবে না, ভূমি মন্ত্রণালয় না করবে না। তবে তারা গেজেট করে নেক এই এলাকা তারা করবে, তাদের আইন অনুসারে তারা গেজেট করে নেক এই এলাকায়, এখানে ভূমি মন্ত্রণালয় কিছু বলার নাই। ভূমি মন্ত্রণালয়কে না জানিয়ে যদি কিছু করা হয় এখানে সাংঘর্ষিক হয়ে যাবে, কারণ আইনত তীরের মালিক, তলদেশের মালিক ভূমি মন্ত্রণালয়। কেউ যদি এখানে এমন একটা ভাসমান মৎস্য চাষের ব্যবস্থা করে, এখন গেট দিয়ে কিন্তু মৎস্য চাষ করার একটা বিধান পদ্ধতি চালু হয়েছে, এটা করতেই পারে, দেশের উন্নয়নের জন্য এগুলি দরকার আছে।
নদী দখলের মতো হয়ে গেছে বিষয়টি স্যার।
তারা যদি করে ভূমি মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে তারা এলাকার নেক, ভূমি মন্ত্রণালয় তো বাধা দেওয়ার জন্য বসে নাই, ভূমি মন্ত্রণালয় এগুলিকে আরও উৎসাহিত করবে। তবে দুই মন্ত্রণালয়ের মধ্যে আন্তঃমন্ত্রণালয় সমস্যার সমাধান করতে হবে, রুলস অফ বিজনেস এটা বলা হয়েছে। যদি আন্তঃমন্ত্রণালয় আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান না হয় তাহলে কে করবে? রুলস অফ বিজনেসে বলা হয়েছে তাহলে ক্যাবিনেট ডিভিশন, দুই মন্ত্রণালয়ের মধ্যে বিরোধ হয়ে গেলে ক্যাবিনেট ডিভিশন এটা সমাধান করবেন, কিন্তু বিরোধ থাকার কোনো সুযোগই নাই।
মৎস্য মন্ত্রণালয় নেবেন ওয়েল অ্যান্ড গুড, কিন্তু ভূমি মন্ত্রণালয়ের সাথে আলোচনা করে নেওয়া ভালো, বা গেজেট করে নিয়ে নিলে কোনো অসুবিধা নেই। বিআইডব্লিউটিএ কিন্তু বহু বহু এলাকায় তাদের কর্মক্ষেত্র এলাকায় নিয়েছে, তারা কিন্তু নিজস্ব গেজেট করে নিয়েছে। বন বিভাগ বাংলাদেশের বহু ভূমি বন বিভাগ গেজেট করে নিয়ে নিছে। এখানে ভূমি মন্ত্রণালয় কিন্তু তাদের সাথে কোনো বাদানুবাদ করতে যায় না। ভূমি মন্ত্রণালয় সামগ্রিকভাবে দায়িত্ব ভূমি মন্ত্রণালয়ের, কিন্তু আপনি যে মন্ত্রণালয় যে উদ্দেশ্যে কাজ করবেন, উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করেন, কোনো অসুবিধা নাই, ভূমি মন্ত্রণালয়ের সাথে সমন্বয় করে করে নেন, আপনার কাজ আপনি করেন, কোনো অসুবিধা নাই, কিন্তু করতে হবে। অতএব ধন্যবাদ এই গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। আমরা অনেক সময় আইনটা না জেনে বলি যে মৎস্য মন্ত্রণালয়কে বাধা দিচ্ছে ভূমি মন্ত্রণালয়, এটা কিন্তু ভুল, এটা ভুল। আপনি কাজ করবেন, আপনার আইন অনুসারে কাজ করেন, আমাদের তো কোনো সহযোগিতা, এটা সব সময় প্রত্যেক মন্ত্রণালয় সহযোগিতা করবে, এটাই মেইন কথা।
সহযোগিতা বা বিদিত।
জি।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক শ্রোতা, আপনারা যারা এতক্ষণ স্যারের এই আলোচনা মনোযোগ সহকারে শুনলেন, তারা আশা করি বুঝতে পেরেছেন যে নদীমাতৃক বাংলাদেশের নদী এবং নদী সংলগ্ন তীর এবং উপকূলবর্তী এলাকায় ভূমি ব্যবস্থাপনা কেমন হবে এবং এই সংক্রান্ত বিষয়াদি সম্পর্কে স্যারের আলোচনা অত্যন্ত ফলপ্রসূ এবং আমি মনে করি যে আপনাদের অনেক উপকারে লাগবে। আপনারা পরবর্তী কোনো পর্বে এই বিষয়ে হয়তো স্যার আরও বলবেন, যেহেতু আমাদের প্রতিটি এপিসোড অত্যন্ত সংক্ষিপ্ত পরিসরে আমরা আলোচনা করে থাকি। এই বিষয়ে স্যারকে অনুরোধ করব ভবিষ্যতে আরও একটি বিশদ আলোচনা যেন স্যার আমাদেরকে করেন। তো ভালো থাকবেন, পরবর্তী আলোচনায় অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
সায়রাত মহাল কি? জলমহাল প্রকৃতিভেদে দুই প্রকার। এই জলমহালগুলো ইজারার পদ্ধতি কি? ইজারার আগে প্রতি বছর একটা ক্যালেন্ডার করতে হয়। চৈত্র মাসে যে জলমহালটা দেখা যায় সেটাই স্বীকৃত জলমহাল।